হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম পুজোর শপিং নিয়ে, কি কি শপিং করলাম তোমাদেরকে দেখাতে। তো প্রথমে আমার গোপু সোনার দিয়ে শুরু করছি। এই যে দেখো আমার গোপুর দুটো জামা, এই যে একটা জামা, এই যে এই একটা জামা, আর এটা হলো ঘাগরা জামা। তো গোপুর এই মার্কেটিং। তো এবার দেখাবো মেয়ের জামা। তো এই যে মেয়ের একটা জামা, এটা হলো ফ্রক জামা, ঠিক আছে, দেখেছো তো। আর এই যে দেখো এটা টপ, জিন্সের প্যান্টের সাথে টপ। আর এই হলো জিন্সের প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট। তো আমি সব কিছু উপর থেকেই দেখাচ্ছি, খুলে দেখানো সম্ভব না, সব কিছু এমনি থেকেই বের করেছি। আর এই যে এই একটা, এই যে এরকম, এটা খুলে গেছিল, এটা না ভীষণ ইয়ে, একটু হালকা জামা তো তাই খুলে যাচ্ছে বারবার ধরলে। এই যে এটা হলো আমার কুর্তি, ওই টু পিস বলে না, ওটা টু পিস। আর এই হলো একটা শাড়ি আমার, এই যে শাড়িগুলো, শাড়িগুলো তোমাদের কার কার আছে কমেন্টে বলো। এই শাড়িগুলো কিন্তু অনেকে কিনেছে, আমি দেখেছি, তাই আমিও কিনে ফেললাম। আর এটা হলো নাইটি। তো এখন তোমরা ভাববে পুজোর সময় নাইটি কিনেছি কেন, কারণ এই নাইটিটা হলো আলাদা নাইটি, তোমরা পরেছো অনেকে, নামও জানো, এটার নাম হলো কাপ্তান। তো এই কাপ্তান নাইটি আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, কিনতে পারিনি, তাই এবার হচ্ছে কি কিনেছি। তোমার দাদাভাই বললো যে অনেকদিন ধরে যখন কেনার ইচ্ছা ছিল কেনুনি, তাহলে তোমাকে কিনে দিই, তাই একটা নাইটিও কিনে নিলাম। আর এই যে তোমার দাদা ভাইয়ের জামা কাপড়, জামা আর এই যে প্যান্ট। এখনও বাকি আছে, ফ্যামিলির হলো। এবার আমার ননদের বাড়ির জন্য কি কিনেছি সেটা দেখাই। এটা হলো আমার ননদের জায়ের মেয়ের প্যান্ট জামা সেট। আর এটা হলো আমার ননদের ছেলে, ওর হলুদ কালার পছন্দ, তাই হলুদ কালারই কিনেছি। তো কেমন হয়েছে আমাদের শপিং অবশ্যই কমেন্টে জানিও, জামা কাপড়গুলো ভালো লাগলে। আর তোমরা কে কী কিনলে সেটাও বলবে কিন্তু, বলে না। আর এই যে এগুলো সাজাগোজার জিনিস, এগুলো দেখাবো না ভাবছিলাম, তবুও দেখিয়ে দিলাম তোমাদের। তো পুজোর সময় কেনাকাটা করি যেহেতু, তাই দেখাবো না, তাই দেখিয়ে দিলাম একবারে। আর জুতোও কিনেছি, দেখাচ্ছি না ওটা। তো যাই হোক, তোমরা সবাই পুজোতে অনেক আনন্দ করো ভালোভাবে, আর সুস্থ থাকো, সবাই ভালো থাকো। সবাইকে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।